সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চ্যানেলিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা প্রথম পত্র বই পড়া যে গদ্যটি রয়েছে প্রমথ চৌধুরীর রচিত, এখান থেকে বেশ গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিছু বহুনির্বাচনী তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বহুনির্বাচনীগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা বই পড়া যে তোমাদের গদ্যটি রয়েছে সেখান থেকে যদি বহুনির্বাচনীগুলো পরীক্ষায় আসে তাহলে আমি যে বহুনির্বাচনীগুলো বলবো সেগুলো থেকে তোমরা ডেফিনেটলি কমন পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি আজকের এই ক্লাসটি। তো আমাদের প্রথমেই যে বহুনির্বাচনী প্রশ্নটি রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বই পড়া প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বই পড়া গ্রন্থটি সংকলিত হয়েছে প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে খ, প্রবন্ধ সংগ্রহ। তারপর দেখো দ্বিতীয়ত যে প্রশ্নটি রয়েছে, বই পড়া প্রবন্ধে আত্মরক্ষাও অকর্তব্য নয়। এখানে আত্মরক্ষা বলতে বোঝানো হয়েছে নিজেকে রক্ষা করা, মনের চাহিদা পূরণ, পেটের ক্ষুধা নিবৃত্তি, যথার্থ শিক্ষিত হয়ে ওঠা। এখানে আত্মরক্ষা বলতে বোঝানো হয়েছে বই পড়া প্রবন্ধে মনের চাহিদা পূরণ করা, এটাকে বোঝানো হয়েছে আত্মরক্ষাও অকর্তব্য নয়। বই পড়া প্রবন্ধে প্রাবন্ধিক সমালোচনা করেছেন শিক্ষা ব্যবস্থার, সাহিত্যের, শিক্ষা প্রতিষ্ঠানের নাকি শিক্ষার্থীর। এক্ষেত্রে বই পড়া প্রবন্ধে আমরা যে বই পড়া প্রবন্ধটি দেখতে পাই প্রমথ চৌধুরী, তিনি কিন্তু সামগ্রিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন এই প্রবন্ধে। তাহলে সঠিক উত্তর হবে খ, শিক্ষা ব্যবস্থার। তারপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, কোন শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে? আত্মার, গুরুর, নাকি সাহিত্যের, নাকি ডেমোক্রেসির? কোন শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে? শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে আত্মার শক্তির বলে। শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, কারণ শিক্ষা হলো চর্চার বিষয়, অধ্যয়নের বিষয়, অনুশীলনের বিষয়, নাকি অর্জনের বিষয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে শিক্ষা যেহেতু কেউ কাউকে দিতে পারে না, প্রমথ চৌধুরীর মতে শিক্ষা হচ্ছে অর্জনের বিষয়, এটাকে প্রত্যেকের অর্জন করে নিতে হয়। যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়, এটি কার উক্তি? রুকিয়া সাখাওয়াত হোসেন, জাহানারা ইমাম, মোতাহের হোসেন, প্রমথ চৌধুরী। এটি হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী বলেছেন যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়। বিদ্যার সাধনায় গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কেন? বিদ্যার সাধনায় গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কেন? শিষ্যকে বিদ্যা শেখান বলে, শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে, শিষ্যকে মানুষ করে তোলেন বলে, শিষ্যকে জ্ঞানী করে তোলেন বলে। বিদ্যা সাধনায় গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কারণ শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে। কাব্যামৃতে আমাদের কেন অরুচি ধরেছে? অসুস্থ রাজনীতির কারণে, গণতান্ত্রিক চর্চার অভাবে, আমাদের শিক্ষার দোষে, নাকি বৈশ্বিক উষ্ণতার কারণে? প্রমথ চৌধুরী বোঝাতে চেয়েছেন কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই শিক্ষা ব্যবস্থার দোষে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ঘ, আমাদের শিক্ষার দোষে। বাংলা সাহিত্যে কাকে বীরবল নামে অভিহিত করা হয়? বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরকে, কাজী নজরুল ইসলামকে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে, প্রমথ চৌধুরীকে। প্রমথ চৌধুরীকে বীরবল নামে অভিহিত করা হয়। এখানে ফন্টটি একটু ভেঙে গেছে, তোমরা এটুকে একটু কারেকশন করে নেবে। এখানে হবে প্রমথ চৌধুরীকে। বই পড়া প্রবন্ধে লেখকের মতে কোথায় দর্শনের চর্চা করা যায়? বই পড়া প্রবন্ধে লেখকের মতে কোথায় দর্শনের চর্চা করা যায়? দর্শনের চর্চা করা যায় লেখকের মতে দর্শনের চর্চা করা হয় গুহায়। সঠিক উত্তর হবে ঘ। ডেমোক্রেসির গুরুরা বলতে প্রমথ চৌধুরী কাদের বুঝিয়েছেন? ডেমোক্রেসির গুরুরা বলতে লেখক বুঝিয়েছেন ফরাসি, ভারতীয়, আমেরিকান নাকি ইংরেজদের? ডেমোক্রেসির গুরুরা বলতে তিনি বুঝিয়েছেন ইংরেজদের। সঠিক উত্তর হবে ঘ। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম PS Chowdhury, Padmabhushan, Bir Singha, Birbal. তো প্রমথ চৌধুরীর ছদ্মনামটি হচ্ছে বীরবল। প্রত্যেকটা কবি কিন্তু আলাদা কিছু ছদ্মনাম থাকে। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে বীরবল, এটা তোমরা মনে রাখবে। জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ। মন সাপেক্ষ অর্থ কি? মন সাপেক্ষ অর্থ হচ্ছে মনোবাঞ্ছিত, মনোনির্ভরশীল, মনোনিবিষ্ট, মনোগ্রাহ্য। মন সাপেক্ষ অর্থ হচ্ছে মনোনিবিষ্ট। সঠিক উত্তর হবে খ, মনোনিবিষ্ট। কোন মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয় না? কোন মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয় না? আত্মার মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয় না। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, উক্তিটি কার? খুবই গুরুত্বপূর্ণ এক উক্তি। এই উক্তিটি আমার খুবই পছন্দের। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি করেছেন বই পড়া প্রবন্ধের যিনি রচনা করেছেন প্রমথ চৌধুরী। কারদানি শব্দের অর্থ কি? কারদানি শব্দের অর্থ হচ্ছে বাহাদুরি। জাতি হিসাবে আমরা নির্জীব কেন? আর্থিক অসচ্ছলতার জন্য, মনোবলের অভাবে, নাকি শিক্ষার দোষে দাতাকর্ণের ভূমিকায়?
তো প্রমথ চৌধুরী আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই প্রবন্ধে জাতি হিসাবে আমরা নির্জীব, কারণ আমাদের শিক্ষার দোষে। সঠিক উত্তর হবে খ, শিক্ষার দোষে। বই পড়া প্রবন্ধে বক্তব্য প্রকাশের প্রধান বাহন কি? বই পড়া প্রবন্ধে বক্তব্য প্রকাশের প্রধান বাহন হচ্ছে বই। শিক্ষার মহত্ব কি? স্বশিক্ষিত হওয়া, বড় কোনো চাকরি করা, টাকা পয়সা রোজগার করা, নাকি খেতাব অর্জন করা? তো শিক্ষার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমাদেরকে আগে কি করতে হবে? স্বশিক্ষিত হতে হবে। প্রমথ চৌধুরীর মতে আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজও কিসের উপর পড়ে রয়েছে? আমাদের লোলুপ দৃষ্টি পড়ে রয়েছে সম্মানের, প্রতিপত্তির, অর্থের নাকি সম্পদের? আমাদের লোলুপ দৃষ্টি পড়ে রয়েছে অর্থের, কারণ আমরা পড়াশোনা করি যাতে আমরা ভালো একটি চাকরি করতে পারি এবং অনেক পয়সার মালিক হতে পারি। এটাই হচ্ছে আমাদের বর্তমানে শিক্ষার মূল উদ্দেশ্য। প্রমথ চৌধুরী কিন্তু তার প্রবন্ধে এটি আমাদেরকে বোঝাতে চেয়েছেন। গতাসু শব্দের আবিধানিক অর্থ কি? গতাসু শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মৃত। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কোনটি? শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কোনটি? শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা করা। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা করা। প্রমথ চৌধুরীর মতে মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারে কে? শিক্ষক, সাহিত্যিক, সুশিক্ষিত লোক নাকি বিদ্যাদাতা? তো প্রমথ চৌধুরীর মতে একজন শিক্ষক মানুষের মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন। সঠিক উত্তর হবে খ, শিক্ষক। বই পড়া প্রবন্ধের মূল উপজীব্য কি? বই পড়া প্রবন্ধের মূল উপজীব্য হচ্ছে দেশের ভুল শিক্ষা পদ্ধতি ব্যাখ্যা করা, সাহিত্য চর্চার প্রতি গুরুত্বারোপ করা, জনগণকে বই কেনার প্রতি উদ্বুদ্ধ করা, নাকি ঘরে ঘরে লাইব্রেরি গড়ে তোলা। তো বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরী আমাদেরকে মূল উপজীব্যটি যেটি দিয়েছেন, মূল কথাটি যেটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আমাদেরকে সাহিত্য চর্চার প্রতি আমাদের গুরুত্ব আরো বাড়াতে হবে এবং গুরুত্বারোপ করতে হবে। তিনি এই প্রবন্ধে মূলত এটি বোঝাতে চেয়েছেন। সাহিত্য চর্চার জন্য কোন স্থানটি প্রয়োজন? সাহিত্য চর্চার জন্য ঘর, মন্দির, জাদুঘর নাকি লাইব্রেরি? সাহিত্য চর্চার জন্য প্রয়োজন হচ্ছে লাইব্রেরি। মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? মনের দাবি রক্ষা না করলে আত্মা বাঁচে না। সঠিক উত্তর হবে খ, আত্মা। স্বশিক্ষিত বলতে বোঝায় সৃজনশীলতা অর্জন, বুদ্ধির জাগরণ, উচ্চশিক্ষা অর্জন নাকি সার্টিফিকেট অর্জন?
স্বশিক্ষিত বলতে বোঝায় সৃজনশীলতা অর্জন। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? বই পড়া প্রবন্ধে লাইব্রেরিকে প্রমথ চৌধুরী স্থান দিয়েছেন স্কুল কলেজের উপরে। বাংলা চলতি রীতির প্রবর্তককে? বাংলা চলতি রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল বই পড়া প্রবন্ধের বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে এরকম ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করতে পারো এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিতে পারো, যাতে পরবর্তী কোনো ক্লাস তোমার মিস না হয়। আর সম্ভব হলে এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি ছড়িয়ে দিতে পারো। ভালো থাকো তোমরা সবাই।